এক প্রেমিক পুরুষের ইতিবৃত্ত, ashapurna দেবী। শুনতে থাকুন বন্ধুরা, এতে হাস্যরস যেমন পাবেন তেমনি করুণ রসও দেখতে পাবেন। এক প্রেমিক পুরুষের ইতিবৃত্ত। এন তার প্রেম করেছে নন্তু তার এই 42 বছরের জীবনে। জীবন ভোরই নন্তু প্রেমে পড়েছে। ওর প্রেমের প্রথম ইতিহাস খুঁজতে গেলে চলে যেতে হবে ওর 8 বছর বয়সে। হ্যাঁ, ঠিক 8 বছর। তখন নন্তু প্রেমে পড়ল, মোক্ষমভাবেই পড়ে গেল। প্রেমপাত্রী তার সদ্য বিবাহিত মাসতুতো বৌদি রাকা। নন্তু সেই নববধূর ঢলঢলে মুখ দেখে মোহিত হল, কাজল পরা কালো চোখের চাউনি দেখে মুগ্ধ হল, আলতা পরা পায়ের লাবণ্য দেখে বিভোর হল, আর ঝকমকে গহনায় মোড়া হাত, গলা, কান দেখে জগৎ বিস্মৃত হল। নন্তু এই লাবণ্যবতীর দিকে হাঁ করে তাকিয়ে থেকে ভাবে, স্বর্গের পরীরা নিশ্চয়ই এইরকমই হয়। ভাবে সোনার কাঠি রূপোর কাঠি গল্পের রাজকুমারী কি আর এর থেকে সুন্দর? নতুন বউয়ের সঙ্গে কথা কইলে নন্তুর বুকের মধ্যে যেন একটা অজানা সুখের বাঁশি বেজে ওঠে। নতুন বউ ওর হাত ধরলে নন্তুর মনে হয় এক্ষুনি মরে যায়। বিয়েবাড়িতে কত লোক, কত ছোট্ট ছেলে মেয়ের কত হইচই, কত খাওয়া দাওয়া, সেসব দৃশ্যের মধ্যে নন্তু নেই। নন্তু ওই একটি জায়গাতেই পড়ে আছে, নতুন কনের কাছে। নতুন কনের গতিবিধির সঙ্গে নন্তুর গতিবিধি গ্রন্থিত। নতুন কনের পায়ে পায়ে ঘোরে। ওর একটু কিছু কাজ করতে পেলে কৃতার্থ হয়ে যায়। নতুন কনের আর কাজ কি? হয়তো একটু জল চাইলো, হয়তো একটু একটা বই চাইলো। একদিন বলল, এ বাড়িতে খবরের কাগজ আসে না নন্তু? নন্তুর মনে হলো জীবন ধন্য হয়ে গেল তার। নন্তু একেবারে সোজা দাঁড়িয়ে উঠল। হ্যাঁ তো, দুটো কাগজ আসে তো, ইংরেজি বাংলা। এখন কেউ পড়ছে? জিজ্ঞেস করলো নতুন বউ। তার মানে ওটা ওর এখন পেলে ভালো হয়। নন্তু তীর বেগে ঘর থেকে বেরিয়ে গেল আর মুহূর্তে দুখানা কাগজই হাতে নিয়ে চলে এলো। যেন কোথাও কোনো বামন বুড়ো অথবা দৈত্যরাজকে পরাজিত করে রাজকুমারীর প্রাণ ভোমরা উদ্ধার করে নিয়ে এলো। মুখের চেহারায় তেমনই দীপ্তি।
রাকা বলল, আরে দুটোই নিয়ে এলে, আর কেউ যদি পড়তে চায়? বিয়ে বাড়িতে কে পড়ছে? বড় মেসোমশাই শুধু সকালে একবার। নন্তু তখনও বুক তোলপাড় করছে। নন্তুর কথার ভঙ্গিতে সেটা ধরা পড়ে যায়। নতুন বউ হেসে ফেলে বলে, এত ছুটতে আছে, এই দেখো হাঁপাচ্ছ। নন্তু কৃতার্থ মন্নের হাসি হেসে বলে, না তো। এ বিয়েতে নন্তু হয়েছিল নিতবর, কারণ ওর বয়সে যেসব ছেলে আছে এদিক ওদিক, নন্তু তাদের মধ্যে সবচেয়ে সুন্দর, সুকান্তি। তাছাড়া নন্তু সব থেকে আদরণীয় বটে, বরের মায়ের ছোট বোনের ছোট ছেলে। সেই যে নন্দু কোচানো ধুতি আর গিলে করা পাঞ্জাবি পরে কপালে চন্দনের ছাপ এঁকে আর গলায় ফুলের মালা দুরিয়ে বরের সঙ্গে গেল আর ছাদনাতলায় বউকে দেখল, সেই ওর রোমাঞ্চের শুরু। বিয়ের সত্যি বর ছলছুতো এ ঘরে এসে হেসে হেসে বলে, নিতবরটি দেখছি সবই দখল করে নিচ্ছে, আসলের জন্যে তো কিছুই রাখছে না। বউ মুখ টিপে হেসে বলে, ও তো দস্তুর মতো আমার প্রেমে পড়ে গেছে গো। ও পড়লে ক্ষতি নেই, তুমি না পড়লেই হলো। বউ বলে, আমি বা নয় কেন, প্রতিদান বলে একটা কথা আছে তো। নন্তু অবশ্য এসব শুনতে পায় না, ওর কান বাঁচিয়েই বলা হয়। আর রাসুদা ঘরে ঢুকলে নন্তু বেজার মুখে উঠে গিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে। রাসুদাকে আজকাল আর দু চোখে দেখতে পারে না নন্তু। তবু রাসুদা যখন ডাকে, কি রে নন্তু চলে গেলি কেন? আর না এসে উপায় থাকে না বেচারার, কিন্তু ভালো লাগে না একদম। রাসুদা ঘরে ঢুকলেই যেন বিশ্ব পৃথিবী ভুলে যায় বৌদি। নন্তু নামের একটা ছেলে যে এখানে উপস্থিত আছে তা যেন মনেই থাকে না। তবু এই নিষ্ঠুরার সঙ্গই নন্তুর কাছে প্রাণ। নন্তুর মা বলে, ভালো এক নেশায় পড়েছে ছেলে, খেতে ডাকলে আসে না গো। কাল থেকে ওই নতুন বউয়ের সঙ্গেই খেতে দিতে হবে দেখছি। বড় মাসি বলেন, তার চেয়ে একটা উচিত মতো কনে জোগাড় করে ফেল, তোর বাড়িতেও একটা ঘটা লাগুক। হাসির রোল উঠল বাড়িতে।
কিন্তু মোড়ল বেশি দিন থাকলো না। অবশ্য নন্তুরাও তো বেশি দিন থাকলো না। নেহাত গরমের ছুটির মধ্যে এই বিয়েটা হলো বলেই এতদিন না থেকে যাওয়া। যেতে তো হবেই একদিন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। যাবার দিন নন্তু এমন এক কাণ্ড করে বসল, সবাই এ নন্তুর কদিনের ব্যবহারের আসল মানে খুঁজে পেয়ে হাঁ হয়ে গেল। আর ভাবতে লাগলো, যত সরল শিশু ভাবা যাচ্ছিল তত তো নয় বাপু। চলে আসার দিন নন্তু এক ফাঁকে একটি প্রণয় কাব্য লিখে রাকার হাতে গুঁজে দিয়ে পালালো। বলে গেল, কাউকে দেখাবে না কিন্তু। কিন্তু অবিশ্বাসিনী নারী নন্তুর এই নিষেধের মর্যাদা রাখল না। ফলে বাড়ি শুদ্ধ সকলের হাতে হাতেই ফিরতে লাগলো সেই কবিতাপত্র। হাসির স্রোতে ভাসমান হয়ে পড়ল সবাই। কিন্তু মনে না ভেবে পারল না, ও খোকা, তলে তলে তো বেশ পেকেছ দেখছি। সে কাব্যপত্রটি এই: রাকা রাকা রাকা, তোমায় ছেড়ে চলে যেতে প্রাণ হচ্ছে ফাঁকা। তুমি এত সুন্দর তাই এত ভালোবাসি, তোমার সবই সুন্দর কথা আর হাসি। স্কুলে গিয়েও তোমার কথা মনে পড়বে, লেখাপড়া সব কিছু মাথায় চড়বে। ইতি নন্তু। শেষ লাইন দুটোই মারাত্মক, এর মধ্যেই পাকামির আভাস। যাক, বাড়ি ফিরে বাবার হাতের একটা কড়া কানমলা ব্যতীত আর কোনো খেসারত দিতে হয়নি নন্তুকে তার প্রথম প্রেম বাবদ। সেটা দিতে হলো দ্বিতীয়বার। দ্বিতীয়বার প্রেমে পড়েছিল নন্তু তার ১৩ বছর বয়সে। এবার প্রেম পাত্রী তাদের পাশের ফ্ল্যাটের নতুন আসা ভাড়াটিদের ১২ বছরের মেয়ে দীপা। মেয়ে তো নয়, যেন পাকা আপেল, ফোটা গোলাপ। নন্তু জানালা দিয়ে নতুন ভাড়াটেদের আশা দেখছিল। খাট, আলমারি, আয়না, দেরাজ নামানো দেখতে দেখতে হঠাৎ ওই মেয়েকে দেখল এবং দেখল আর মরল। নন্তুর থেকে একটু বড় একটা ছেলেও ছিল ওদের বাড়ি। নন্তু হঠাৎ তার দারুণ ভক্ত হয়ে গেল। নন্তু ওদের বাড়িতেই পড়ে থাকতে শুরু করলো। মা কিছু বললে তেজের গলায় বলে, দীপকদার কাছে পড়া বুঝে নিতে গিয়েছিলাম। মা সন্দেহের গলায় বলে, ওর এত সময় আছে তোকে পড়াবে?
এতক্ষণ তোকে পড়ায়? নন্তু আরো জোর গলায় বলে, এতক্ষণ পড়াবে কেন? দীপকদা বলে, সর্বদা পড়া পড়া করলে মাথা খারাপ হয়ে যায়, ক্যারাম খেলো। খেলাটা মিথ্যে নয়। নন্তু গেলেই দীপা ক্যারাম বোর্ড পেড়ে বসে। দাদার নাম দীপক, বোনের নাম দীপা। শব্দটার সঙ্গে কোনো মিল খুঁজে না পাওয়ার জন্যেই হোক আর পূর্ব অভিজ্ঞতার তিক্ত স্বাদের স্মরণেই হোক, এবার নন্তু কবিতার দিক দিয়ে গেল না। নন্তু সোজাসুজি দীপার হাত ধরে বলে বসল, আমি তোকে ভালোবাসি। দীপা যে সত্যি একেবারে অবোধ তা মনে করবার হেতু নেই। আপন রূপ সম্পর্কে দিব্যি সচেতন এই দ্বাদশী। ছলাকলাও শিখেছে কম নয়। ক্যারাম খেলায় হেরে গিয়ে যখন হইচই করে অথবা আর খেলবো না বলে ঘুঁটি ছাড়িয়ে উঠে যায়, তখন ভঙ্গিমা করে অনেক, এবং খাটো ফ্রকের আঁটোকাটের বাহারটি কিসে ভালো মতো উদ্ঘাটিত হয় তা ভালোই জানে। কিন্তু এখন নন্তুর ওই প্রেম নিবেদন স্রেফ এইমাত্র পৃথিবীতে পড়া মুখে বলল, ও মা, সে কথা এত ঘটা করে বলার কি আছে রে? বন্ধু হোস, ভালোবাসবি না? আমিও তো তোকে কত ভালোবাসি। 13 বছরের নন্তু তার থেকে 1 বছর 2 মাসের ছোট এই অবোধ বালিকার মধুর সরলতায় মুগ্ধ হল, আবার করুণাও বোধ করল। তাই করুণ গলাতেই তাকে জ্ঞান দেবার মহৎ উদ্দেশ্য নিয়ে বলল, তুই এমন বুদ্ধু, বন্ধুর মতো মোটেই নয়। তোর জামাইবাবু তোর দিদিকে যেমন ভালোবাসে তেমনি। এ মা, কি অসভ্য! বলে দেব দিদিকে, চল তোকে দিদির কাছে নিয়ে যাই। বলে দীপা ওকে এমনভাবে সাট্টে পাট্টে ধরে নিয়ে চলল, তেমন ধরা একমাত্র চোরকেই ধরা চলে। কিন্তু এখানে চোর কি পালিয়ে যাবার? নন্তুর মনে হলো ধরা পড়ার মতো সুখ কি ইহ পৃথিবীতে আর আছে? নন্তু সেই সুখটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করল চোখ বুজে। কিন্তু নন্তুর সময় নির্বাচনটা বড় ভুল হয়েছিল। দীপার দিদি জামাইবাবুর উপস্থিতিতে দীপার সঙ্গে প্রেমের রকম ফেরের ব্যাখ্যা করাটা সমীচীন হয়নি তার।
তবে সেটা বুঝল নন্তু একটু লেটে লেটে। চোখ বোজা অবস্থাতেই দিদির গলা শুনতে পেল। এর মানে? কণ্ঠস্বর কুলিশ কঠোর। সঙ্গে সঙ্গেই দীপার শিশু কণ্ঠের আদুরে কথা যেন কানের উপর বাজ ফেলল। দেখ না দিদি, এই পাজিটা এমন অসভ্য কথা বলছে, তাই তোমার কাছে ধরে নিয়ে যাচ্ছি। আর নিয়ে যেতে হবে না, বাচাল বেহায় মেয়ে কোথাকার, ছাড় ওকে। মুহূর্তে স্বর্গসুখ বিলুপ্ত। পায়ের তলায় কি মাটি আছে? থাকলে নন্তু নামক প্রেমিক বালকটি তলিয়ে যাচ্ছে কেন? কেন? দিদি নন্তুকে জিজ্ঞেস করল না, কি বলেছিস তুই দীপাকে? দীপাকেই জিজ্ঞেস করল, কি বলেছে? দীপা অবলীলায় বলল, বলেছে জামাইবাবু তোমায় যেমন ভালোবাসে ও আমায় তেমনি। এমন অসভ্য না? নন্তু তখনও লোকচরিত বিশ্লেষণ করতে শেখেনি, কিন্তু তখন নন্তুর মনের মধ্যে যে ঝড় বইছিল তা ভাষার ছাঁচে ফেললে এই দাঁড়ায়, উফ, মেয়ে মানুষ কি সর্বনেশে জাত! ফোটা গোলাপের মধ্যে এমন কাঁটা, পাকা আপেলের ভেতরটা এমন পচা। দিদির মুখ দিয়েই বা এসব কথা বেরুচ্ছে কি করে? নন্তু ভিজে বেড়াল, নন্তু ন্যাকা বদমাইশ, নন্তু বোকা বজ্জাত। নন্তু মনে মনে ঠিক করল, জীবনে আর এই মেয়ে মানুষ জাতটাকে ভালোবাসা নয়। এরা হাসতে হাসতে লোকের গলা কাটতে পারে। আসুক কোনোদিন ওই পাজি মেয়েটা, এই নন্তু ক্যারাম খেলবি বলে ডাকতে, মজা দেখিয়ে দেবে নন্তু। কিন্তু ইহজীবনে আর তাকে মজা দেখাবার সুযোগ পেল না নন্তু। মেয়েটা কোনো দিন ডাকা তো দূরের কথা, নন্তুর দিকে তাকিয়েও দেখল না। নন্তুর সামনে দিয়ে স্কুলে গেল, স্কুল থেকে এলো, করতে করতে শরীরটাকে এমন বাড়বড়ন্ত করে তুলল যে 14তেই 18 মনে হতে লাগলো। অবশেষে সত্যি 18 হতে না হতেই দীপুকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিল ওরা। ওই বিয়েটাকে ঘিরে অনেক স্বপ্ন দেখেছিল নন্তু। বিরোধ ভুলে ওরা নেমন্তন্ন করবে, বাড়ির আর কেউ যেতে না চাওয়ায় ছাই ফেলতে ভাঙাকুলো নন্তুকেই যেতে হবে নেমন্তন্ন রক্ষা করতে। তারপর বিয়ের কনেকে জানিয়ে আসা যাবে, তোমার জন্যেই আজ আমার এই দশা, তোমার জন্যেই আজ আমি মরতে বসেছি।
কিন্তু কথাগুলো বলবার সুযোগ পেল না। দীপুর চোখের চামড়াহীন বাপটা পড়শি হিসাবেও নন্তুদের একখানা নেমন্তন্নের চিঠি দিল না। সেই পুরনো রাগ পুষে রেখেছে। চিঠিটা বুক পকেটে না থাকলে কিসের বলে বলিয়ান হয়ে এরকম গোলমেলে জায়গায় যাওয়া যায়? আর ঢুকতে পেলেও এবং বলতে পেলেও সত্যি কথা আর বলা হতো না। সত্যি কি আর দীপুর দুর্ব্যবহার বুক ভাঙা হয়ে নন্তু চুপ করে বসেছিল? নাকি 13 থেকে 19 এই 6 বছর রমণীহীন পৃথিবীতে বাস করে এলো নন্তু? এই 6 বছর কম করেও 3 6 18 বার প্রেমে পড়েছে নন্তু। অতএব 18 বার বুক ভাঙা মন নিয়ে ঘুরে ঘুরে আবার ভাঙা বুক জোড়া দেবার ওষুধ খুঁজে বেরিয়েছে। বুকের মধ্যে একখানা তাজা চকচকে প্রেম নেই, সর্বদা স্মরণ করবার মতো একখানা মুখ নেই। এ অবস্থা নন্তুর ধারণার বাইরে। তবে নন্তু এর ফাঁকে ফাঁকে পাশ টাসগুলো চালিয়ে গেছে ঠিক মতো, এই যা বাঁচোয়া। নন্তুর এসব প্রেমের পাত্রীরা বিচিত্র। এর মধ্যে নন্তুর থেকে বয়সে অনেকটা বড় থেকেছে দু একজন, যেমন চারুলতাদি, মনীষা খুড়িমা, তাছাড়া পাশের বাড়ির মেয়ে, দাদার শ্বশুর বাড়ির মেয়ে, বামুন্দির মেয়ে, রজনী স্যাকরার মেয়ে, লন্ড্রির সুভদ্রার মেয়ে, মিল্ক সেন্টারের দুগ্ধদাত্রী মেয়ে, আরও কত কত। কিন্তু এমনি ভাগ্য নন্তুর, নন্তুই শুধু প্রেমে বিহ্বল হয়, আর প্রেমাস্পদারা ফিরেও তাকায় না। আর যদি বা তাকায় সেটা নন্তুকে শাসাতে আর বড়দের বলে দিতে। একটা প্রেমও নন্তু সাকসেসফুল হতে পারল না, সব বিশ্বাসঘাতিনীর দল। অথচ নন্তু সুন্দর সুকান্তি পুরুষ, দেখলেই তো ভালোবাসতে ইচ্ছে হবার কথা। তা সে ইচ্ছে নন্তুর কলেজের মেয়েদের মধ্যে দেখা দিল। তাই নন্তুকে কলেজ শুদ্ধ মেয়ের প্রেমে পড়তে হলো, যাতে নন্তুকে নিরপেক্ষ বলে ধরা যায়। নন্তুকে তাই কখনো বেলার সঙ্গে বেড়াতে যেতে দেখতে পাওয়া যায়, কখনো কণার সঙ্গে গঙ্গার ধারে ঘুরতে দেখা যায়, কখনো মঞ্জুরির সঙ্গে কফি হাউসে, কখনো হৈমন্তীর সঙ্গে দক্ষিণেশ্বরে। মোটের মাথায় প্রেম শূন্য অবস্থায় একেবারে থাকেনি নন্তুর জীবনে। কিন্তু এই প্রেমের জন্যে নন্তু তার জীবনে কি কম লাঞ্ছিত হয়েছে, কম তিরস্কৃত? কখনো নিজের গার্জেনদের কাছে, কখনো অপর পক্ষের গার্জেনদের কাছে, কখনো প্রেম পাত্রী নিজেই ঠিকরে সরে গেছে, যেমন কেতকী হালদার।
ওর পিরিয়ডে একদিন নন্তুকে রাখি বোসের সঙ্গে চায়ের দোকানে বসে চা খেতে দেখেই ওর মাথায় রক্ত চড়ে উঠেছিল। ফটফট করে চায়ের দোকানে ঢুকে এসে নন্তুকে যাচ্ছে তাই করে বেরিয়ে পড়ছিল বাড়ির উল্টো মুখ। তারপর কেতকী কলেজ শুদ্ধ সবাইকে নন্তুর বিশ্বাসঘাতকতার কথা বলে বেরিয়েছে এবং নিজের রুমাল ভিজিয়েছে। স্বভাবতই এতে লোকের নন্তুর প্রতি সমবেদনার মনোভাব চলে যায়, বরং তার উপর তীব্র একটা বিরুদ্ধ ভাব এসে গেল। কিন্তু চরম করল সেকেন্ড ইয়ারের ছেলেরা। সবাই মিলে নন্তুকে আচমকা ঘিরে ফেলে আচ্ছা করে ধোলাই দিল। বলল, চাঁদু, তুমি ভেবেছ কি চাঁদ মুখটি দেখিয়ে তুমি গাছেরও খাবে তলারও কুড়োবে? তোমার প্রেম রোগ সারাচ্ছি জন্মের শোধ। বাড়ি ফিরতে মা চমকে উঠে শিউরে বললেন, এ কি সর্বনাশ, এ কি চেহারা, কি হয়েছে নন্তু? পড়ে গিয়েছি। কোথায়, কিভাবে? তখন আবার দারুণ একটা গল্প বানাতে হলো নন্তুকে। অতঃপর ওষুধ এলো, মলম এলো, বেশ রাজকীয় সেবাই হলো নন্তুর। কাজেই নন্তু আবার মনে মনে কানমলা খাওয়াটা ভুলল। তবে এবার নন্তু একনিষ্ঠ হলো। নন্তুর বড় ভাইজিকে বাড়িতে পড়াবার জন্য যে দিদিমণিটি বহাল হলেন, প্রথম দিনেই তার প্রতি অনুরক্ত হয়ে পড়ল নন্তু। সূত্রটা এই তার পাড়াটা ভালো নয়, আর সন্ধেটা লোডশেডিংয়ের ছিল বলে ভদ্রমহিলা একটা টর্চ চেয়েছিলেন। নন্তু বেনির সঙ্গে মাথা দিল, টর্চটা ধরে একেবারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলো। ব্যাস, তদবধি রোজই দেখা যেতে লাগলো। দিদিমণি ঠিক ফেরার সময় নন্তু বাড়ি ফেরে। অতএব নন্তুর সৌজন্যবোধ জেগে ওঠে। নন্তু বলে, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। মহিলাটি অবশ্য আপত্তি করেন, আবার কেন কষ্ট করবেন বলেন, কিন্তু পৌঁছে দেবার পর বেশ সকৃতজ্ঞ ভাষাতেই বলেন, যাই বলুন, এই রাস্তাটা রাত্রির দিকে একা আসতে ভয় ভয় করেই। ভাগ্যিস আপনি। এই ভাগ্যিসের খেলাটা চলছিল বেশ, কিন্তু নন্তু চিরদিনই ধৈর্যের পরীক্ষায় ফেল। নন্তু বরাবর যা করে তাই করল। ওই খেলাটা তলিয়ে ভেবে জমিয়ে তোলার আগেই দুম করে একদিন রাস্তাতেই একখানা খোলাখুলি প্রেম নিবেদন করে বসল। আর আশ্চর্য, এতদিনের সৌজন্যময়ী ভদ্রমহিলা মুহূর্তে একেবারে ফনা তোলা ফণিনী হয়ে বলে উঠল, আপনি কি পাগল নাকি? ইস, আপনার ভদ্রতার মুখোশের তলায় এই ছিল, ছি। পরদিন এই নিয়ে চাপা গুঞ্জনে বাড়ি মুখরিত। দিদিমণি কাজ ছেড়ে দিতে চাইছেন, কারণ তার ছাত্রীর কাকা। নন্তুর বৌদি এমন দিদিমণিটি হাতছাড়া হওয়ার আশঙ্কায় ঝাঁঝালো স্বরে বললেন, লেখাপড়া তো শিখলে অনেক, জ্ঞান বুদ্ধির বালাই হলো না কেন? সুন্দরী মেয়ে দেখলেই আর চোখ কানে দেখতে পাবে না, এ রোগ কবে যাবে তোমার? সুধা বিশ্বাসের সিঁথিতে যে সিঁদুর, তাও চোখে পড়েনি। আর তো তোমায় ছাড়া গরু করে রাখা যায় না, এবার গোয়ালে পুঁততেই হবে। অতএব তোড়জোড় করে মহা সমারোহে গোয়ালজাত করা হলো নন্তুকে। বাড়ির ছোট ছেলে, সমারোহ ভালোই হলো। আনাজ কানাজ থেকে পর্যন্ত আত্মীয় স্বজন এসে ভিড় করল। তাদের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েও ছিল অনেক, কিন্তু নন্তুর নবপরিণীতার কাছে সবাই নিষ্প্রভ। নন্তুর মা খোঁট ধরেছিলেন, ও আমার সুন্দর মুখ ভালোবাসে, সেটি এনে দিতে হবে। তা ভাগ্যক্রমে এসেও গেল। না এসে যাওয়ার কারণ নেই। নন্তুর ভালো নাম নন্দিত কুমার। নন্তু ইতিহাসে MA। Nantu দেখতে রূপবান এবং এখন একটা নামী কলেজের লেকচারার। তাছাড়া নন্তু বাড়ির ছোট ছেলে, এখনও মা বাপ বর্তমান এবং তিন দাদাই কেষ্টুবিষ্টু। সম্প্রতি নন্তুর মেজদা গাড়ি কিনেছেন, আর নন্তুর ঠাকুরদা এমন একখানি রাস্তার ওপর এমন একখানি জাঁদরেল তিনতলা বাড়ি হাঁকড়ে রেখে গেছেন, আরও এক পুরুষের বংশধরদেরও কুলিয়ে যাবে। অতএব সুন্দরী সুগায়িকা সুপাত্রী জুটবে নন্তুর, এটা আশ্চর্যের নয়। সবাই নিঃশ্বাস ফেলে বাঁচল। এতদিনে নন্তু একটা বৈধ প্রেমপাত্রী পেল। আর নন্তুকে নিয়ে দিশেহারা হতে হবে না। বাড়ির লোকের, পাড়ার লোকের, আত্মীয়জনের, বন্ধুমহলের, এই যাবৎকাল তো সবাইকে হতে হয়েছে দিশেহারা। কাকের মুখ থেকে মাছের মতো, বেড়ালের মুখ থেকে দুধের মতো, সিঁড়ির মুখ থেকে হামা দেওয়া সুর মতো ধর ধর করতে হয়েছে তো চিরকাল নন্তুকে, নন্তুর মুখ থেকে।
এখন ভাবনা, নন্তু বউ নিয়ে কতটা মাতামাতি করে, কতটা বেহায়াপনা করে। অষ্টমঙ্গলার মধ্যেই তো হনিমুনে যাবার জন্য উদ্দাম হচ্ছে দেখা গেল। আমি নন্তুদের পাড়ার চিরকালের বাসিন্দা, নন্তুর বিয়ে পর্যন্তই তাই ছিলাম। কর্মচক্রে তারপরেই হঠাৎ দেশ ছাড়া হতে হলো। তারপর যা হয়, প্রথম প্রথম ঘন ঘন চিঠিপত্রে খবরের লেনদেন ক্রমশ কমতে কমতে একেবারে শূন্যের অঙ্ক। 10 বছর পরে আবার দেশে ফিরলাম এবং সেই পুরনো পাড়াতেই ফিরতে হলো, কারণ বাড়িটা বসত বাড়ি, পৈতৃক বাড়ি। বাড়িতে যারা ছিল তাদের কাছে পাড়ার খবর নেই, এ কেমন আছে ও কেমন আছে, ভালো মন্দ মেশানো খবর। কিন্তু নন্তুর খবর অদ্ভুত। হনিমুন থেকে ফিরে এসে নাকি নন্তুর প্রেম রোগ এমন সেরে গেল যে নন্তু তার বৈধ প্রেম পাত্রীটিকেও একেবারে ভুলে গেল। নন্তু খিটখিটে হলো, ছোট লোক হলো। নন্তু স্ত্রীর প্রতি যা তুচ্ছ তাচ্ছিল্য করে, যা দুর্ব্যবহার করে, যা নিষ্ঠুরতা করে, তা নাকি বাসন মাজা ঝিয়েদের বরেও করে না। উঠতে বসতে খিচুই বউটাকে। শুনে তাজ্জব লাগলো বই কি। গেলাম ওদের বাড়ি। বউ দেখে অবাক, সেই রং কোথা, সেই গড়ন কোথা, সেই মুখ কোথা? বিষণ্ণ বিষণ্ণ মুখে যে হাসিটুকু, সেও যেন করুণ। বিয়ের সময় 22 বছর বয়স ছিল বউয়ের, 10 বছর পরে অঙ্কশাস্ত্রীর নিয়মে এখন 32। কিন্তু এই কি 32 বছরের চেহারা? বউ যেন 52 বছরের এক বুড়ি। নন্তু ঘর থেকে বেরিয়ে এলো আমার সাড়া পেয়ে। প্রথম নজরেই বউকে একটা তাড়া দিয়ে, সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন, চায়ের জল চড়াও তো একটু, বলল। শুধু তাড়া দিয়েই নয়, খিঁচিয়েও। কিন্তু এই নন্তু কি সেই নন্তু? এরই বা কি চেহারা হয়েছে? জেল্লাহীন হলদেটে রং, গাল ভাঙা, চোখ কোটরে, মাথার মাঝখানে টাকের আভাস। না বলে পারলাম না, চেহারার এ কি হাল করেছ নন্তু? নন্তু অবজ্ঞায় চোখ উল্টে বলল, বয়স হচ্ছে না। নন্তুর বউ চা নিয়ে এলো, খুব ভালো চা, সঙ্গে সিঙাড়া। তবু নন্তু বউকে আরও দুবার খিঁচে নিল চা দেওয়ার ছিঁড়ির জন্যে। তারপর খিচলো বাড়িতে কিছু করে না দিয়ে বাজারের খাবার আনিয়ে দেওয়ার জন্যে। বউ সরে যেতে দুঃখিতভাবে বললাম, বউকে অত ধমক টমক দিচ্ছ কেন নন্তু?
নন্তু বিরক্ত মুখে মাকে বলল, তবে কি মাথায় করে নাচতে হবে? ফেরার পথে ভাবছি, নন্তুর এ মনস্তত্ত্বের কারণ কি? বিয়ে হয়ে নন্তুর সব সম্ভাবনা ফুরিয়ে যাওয়ার হতাশায়, না সারা জীবন নন্তু নারী জাতির কাছে যে দাগা পেয়েছে, হাতের মুঠোয় তাদের একজনকে পেয়ে হিংস্র প্রতিশোধ নেওয়া?